আল্লাহ দিয়েও পরীক্ষা করেন, আবার না দিয়েও পরীক্ষা করেন। তবে আল্লাহ যেটা দেন সেটা নিয়ামত, যেটা দিয়ে আবার কেড়ে নেন সেটাই পরীক্ষা। ধৈর্যের পর যেটা দেন সেটা কুদরত। সমস্ত কিছুর জন্য আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ কখনো তার বান্দাদের নিরাশ করেন না। আল্লাহ আমাকে দুহাত ভরে দিয়েছেন, যা চেয়েছিলাম তাই দিয়েছে। অনেক কিছুর স্বপ্ন দেখেছিলাম, সব কিছু পূরণ করেছে, আলহামদুলিল্লাহ। অনেক শুকরিয়া, অনেক আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছা করে যে আল্লাহ আমাকে এত কিছু দিয়েছে, এত ভালো একটা জীবন উপহার দিয়েছে, যেটা কখনোই কল্পনা করতে পারিনি। আমি আমার আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবো না। আল্লাহ আমাকে এতটাই দিয়েছে। চারদিক থেকে যখন মানুষের হাহাকার, মানুষের কষ্ট, মানুষের আবেগগুলো বেশি আসে, তখন মনে হয় যে আল্লাহ আমাদেরকে এত বেশি সুখে রাখছে যা বলার মতো না। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আবারও আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কিছু ইমোশনাল হয়ে গেছিলাম, ইমোশনাল কথা বলতে বলতে অনেকটাই চলে গেছে। আজকে হচ্ছে আব্বু সকালবেলায় মাছ নিয়ে আসছিল বাজার থেকে, আর অনেক যেহেতু মাছ নিয়ে আসছে, তো আম্মু মাছ কাটতেছিল, আর আম্মু যেহেতু স্কুলে যাবে সেজন্য হচ্ছে রান্না বান্না একটু দেরি হয়ে যাবে, সেজন্য আজকে আমি অনেক দিন পর রান্না করতেছি। একটা সময় অনেক শখ করে রান্না করতাম, অনেক ভালো লাগতো, কারণ তখন কিছু পারতাম না, শেখার অনেক শখ ছিল, কিন্তু এখন আলহামদুলিল্লাহ সব কিছু পারি, বাট এখন রান্না বান্না করতে একদম ভালো লাগে না। তো অনেক দিন পরে আসছি, আর আজকে হচ্ছে যেহেতু মাংস রান্না করতেছি, আর হচ্ছে আব্বু মাছ নিয়ে আসছে সকাল সকাল, তো ভাবলাম যে ছোটো মাছ দিয়ে একটু রান্না করে ফেলি, যেহেতু আজকে মাছগুলো নিয়ে আসছে সেজন্যই। তো এখানে কিন্তু আমার মাংসটা হয়ে আসছে, প্রায় কষানো হয়ে গেছে। জাস্ট এখানে পানি দিয়ে হচ্ছে রান্নাটা করে নিব। আর যেহেতু এটা ফার্মের মুরগি, তো এটা একটু বেশি কষাইতে হবে বা একটু বেশি পানি দিয়ে জাল করতে হবে। এটা আমি সবসময় করি, কারণ বেশি না কষালে কিন্তু এটা ভালো লাগে না একদমই খেতে। আর এদিকে আমি যেহেতু ছোটো মাছ রান্না করব, তো এখানে আলু আর হালকা পরিমাণ হচ্ছে লতি দিয়ে দিছি, খুবই অল্প পরিমাণ লতি দিছি, কারণ এটা এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি সব কিছু মশলা দিয়ে দিতেছি, যেহেতু এটা একদম ছোটো মাছের তরকারি, খুব অল্প করে আমি মশলা ইউজ করতেছি, বেশি করতেছি না। তো এখানে এখন আমি মশলাটা সব কিছু দিয়ে তারপর সুন্দর করে হাতে মেখে রান্নাটা করব, কারণ হাতে মেখে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। এসব রান্না সবসময় হাতে মেখে করতে হয়, আমি সবসময় এভাবেই করি, আমার কাছে ভালো লাগে পার্সোনালি, সবার কাছে কীরকম লাগবে সেটা জানি না। তো এদিকে কিন্তু আমার দেখেন মুরগির মাংস একদম হয়ে গেছে ডান, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে লতির তরকারিটাও একদম হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছিল দেখতে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই আমার ফেসবুক পেজটি follow and share করে দিবেন, আর Sima's lifestyle YouTube চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।